আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা শুনছেন Islamic golper asor। আজকের এই ভিডিওতে থাকছে মাত্র সতেরো দিনের বর কারবালার ময়দানে শহীদ হওয়ার ঘটনা। আশা করি ঘটনাটি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ শোনার অনুরোধ রইল। কারবালার প্রান্তরে একটি ছোট্ট গ্রাম ছিল। সে গ্রামে একজন বৃদ্ধা থাকতেন এবং সে বৃদ্ধার একমাত্র ছেলে ছিল, যার নাম ওহাব ইবনে আবদুল্লাহ। ছেলেটির বিয়ের মাত্র সতেরো দিন হয়েছিল। বিয়ের পর মাত্র সতেরো দিনের মাথায় সে বৃদ্ধাকে একজন এসে খবর দিল যে কারবালার ময়দানে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু এর সাথে ইয়াজিদ বাহিনী যুদ্ধ করতে এসেছে। এ খবর শুনে সে বৃদ্ধা মা তার ছেলের কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরে বললেন, হে আমার প্রিয় পুত্র, তুমি কখনো আমাকে না বলনি। আমি যা আদেশ করেছি তুমি তাই পালন করেছ। তুমি কখনো আমার এই হৃদয়ে আঘাত দাওনি। ওহে আমার প্রিয় পুত্র, আজ আমি আমার দুধের দাম চাইতে এসেছি। মায়ের এমন আবদার শুনে যুবক ছেলে তখন তার মাকে জড়িয়ে ধরে বলল, মা, কি এমন জিনিস যা আপনি দুধের দামের বিনিময়ে চাইছেন? বৃদ্ধে মা যে কিনা নবীর পরিবারের প্রতি ভালোবাসা অন্তরে লালন করতেন, সেই বৃদ্ধা মা বলছেন, হে আমার প্রিয় পুত্র, কারবালা প্রান্তরে আমার ভালোবাসা ফাতিমার ছেলে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু কঠিন মুসিবতের মধ্যে রয়েছে, তার সাহায্যের প্রয়োজন। হে আমার পুত্র, যদি তুমি আমার দুধের মূল্য পরিশোধ করতে চাও তাহলে হোসেন রাদিয়াল্লাহু আনহুর পক্ষে গিয়ে যুদ্ধ করে নিজের জীবন শহীদ করে দাও। বলা হয়, বাবা মা যদি নবীর পরিবারের প্রতি ভালোবাসা রাখে তাহলে সন্তানরাও নবীর পরিবারকে ভালোবাসেন। বিয়ের সেই সতেরো দিনের নতুন বর বলল, মা, এটা তো আমার জন্য অনেক সৌভাগ্যের বিষয়। তারপর সে তার স্ত্রীকে বলল, দেখো, আমার মা আমাকে এই কথা বলেছেন এবং আমি জানতে পেরেছি যে কারবালায় হোসেন রাদিয়াল্লাহু আনহু এর বিপদের সময়, তার শাহাদাতের সময় ঘনিয়ে এসেছে, তার সাহায্যের প্রয়োজন। আমার এখন তার পক্ষে লড়াই করে নিজের জীবন দেওয়া উচিত। তোমার স্বামীর জীবনের পরিবর্তে আহলে বাইয়াতের পরিবার রক্ষা করা উচিত। এ কথা শুনে তার স্ত্রী বললেন, তুমি একা যাবে না, কারণ আমিও আহলে বাইয়াতের অংশ। বিবি জোহরার বর, আপনি যদি শহীদ হতে চান তাহলে আমারও শহীদ হওয়া উচিত, তাই আমাকেও সাথে নিয়ে চলুন। সতেরো দিনের বর এবং সতেরো দিনের কনে ও বুড়িমা হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু এর কাছে গেলেন এবং ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আমি তোমার বাবার চাচাতো বোন, আর আমি কিছুই করতে পারবো না। এটা কি হয়? এই আজীবনের অর্জন একমাত্র ছেলে, তাকে নিয়ে এসেছি। আপনি এ কোরবানি কবুল করুন এবং যুদ্ধের ময়দানে যাওয়ার অনুমতি দেন। সুবহান আল্লাহ। হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু তাকে অনুমতি দিলেন এবং সতেরো দিনের বর যুদ্ধের ময়দানে গেলেন এবং তিনি যুদ্ধের ময়দানে অসীম বীরত্ব দেখালেন।
ইয়াজিদ বাহিনীদের হত্যা করলেন এবং ফিরে এসে তিনি তার মাকে বলতে লাগলেন, মা, আজ খুশি হও, আমি তোমার দুধের দাম দিয়েছি। ছেলের কথা শুনে মা বললেন, তোমার মা তোমার ওপর সন্তুষ্ট, আর শুধু তোমার মা নয়, নবীর নাতিও তোমার ওপর সন্তুষ্ট, আল্লাহ ও তার রাসূল তোমার ওপর সন্তুষ্ট। যাও এবং গিয়ে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু এর পদতলে জীবন উৎসর্গ করো, এতে তোমার মা ও বিবি জোহরার মনে শান্তি হবে। আল্লাহু আকবার। এর কিছুদিন পর সতেরো দিনের বর যুদ্ধের ময়দানে অসীম বীরত্বের সাথে যুদ্ধ করতে থাকলেন এবং তার স্ত্রী তাকে উৎসাহ দিয়ে বললেন, যাও ওহাব, এগিয়ে যাও। আহলে বাইয়াতের প্রতি কতই না ভালোবাসা ছিল। আবেগ নিয়ন্ত্রণ করতে না পেরে সে নিজেও একটি ছুরি নিয়ে গেল, গিয়ে লড়াই করার চেষ্টা করলো। ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু বাধা দেওয়ার চেষ্টা করলেন, তাকে তিনবার না বললেন এবং তারপর শেষ পর্যন্ত অনুমতি দিলেন এবং বললেন, হে ওহাবের স্ত্রী, তোমাকে আল্লাহ তার প্রতিদান করুন। মহিলাদের ওপর জিহাদ ফরজ নয়, তাই আমি তোমাকে অনুমতি দিতে পারি না। তুমি ফিরে আসো, আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দান করবেন। দেখুন, যদি একজন মহিলা আল্লাহর দিনকে রক্ষার্থে এগিয়ে যায়, তখন হোসেন রাদিয়াল্লাহু আনহু চিৎকার করে ওঠেন, তিনি অস্থির হয়ে পড়েন। ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু বলতে থাকেন, ফিরে আসুন, ফিরে আসুন। ইসলাম কোনো নারীকে দিন রক্ষা করার জন্য ঘর থেকে বের হবার অনুমতি দেয়নি। ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু এর কথা শুনে স্ত্রীলোকটি ফিরে আসলো। যুদ্ধের এক পর্যায়ে সতেরো দিনের বরকে চারদিক থেকে ইয়াজিদ বাহিনী ঘেরাও করে ফেলে এবং তার গর্দান উড়িয়ে দেয়, তাকে শহীদ করা হয়। ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু তার মাথাটা নিয়ে আসলেন আর বৃদ্ধা মায়ের হাতে দিয়ে বললেন, আল্লাহ আপনার কুরবানি কবুল করুন। এই বৃদ্ধা তার ছেলের মাথা হাঁটা হাতে নিয়ে কপালে চুমু দিয়ে বললেন, হে আমার প্রিয় পুত্র, তুমি তোমার মায়ের দুধের হক আদায় করেছ। এরপর সতেরো দিনের নববধূ বলল, ওয়াহাব, এখন তুমি একা শাহাদত বরণ করেছ, কিন্তু জান্নাতে একা যেও না, আমাকে সাথে নিয়ে যেও।
তো বন্ধুরা, কেমন লাগলো জানাবেন। তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাকে ভালোবাসবেন। আসসালামু আলাইকুম।